লোকটি ময়ূরের চোখ ঢেকে রাখে এবং তার সমস্ত শক্তি দিয়ে বাতাসে নিক্ষেপ করে। আশ্চর্যের বিষয় হলো, ময়ূরটি বাতাসে ঘুরতে ঘুরতে সরাসরি সামনের লনে অবতরণ করলো। এটা বিশ্বাস করা হয় যে যেখানে সোনা আছে সেখানেই ময়ূর অবতরণ করে। এ কথা শুনে সবাই উত্তেজনায় খুঁজতে লাগলো, কিন্তু ঘন্টার পর ঘন্টা খনন করেও তেমন সোনা পাওয়া যায়নি, কারণ এটি ময়ূরের শেষ বিশ্রামের স্থান ছিল না। ময়ূরটি একটি জায়গায় পৌঁছে ধীরে ধীরে নিচে নামলো। যেখানে ময়ূরটি অবতরণ করেছিল সেখানে তার পায়ের নিচে সোনার পাহাড় ছিল। একজন পথিক এই দৃশ্যটি দেখেছিল এবং সে সাথে সাথে তার উপজাতিকে খবর পাঠায়। সর্দার শীঘ্রই সেখানে তার লোকদের নিয়ে পৌঁছে গেল। কাছে গিয়ে সোনার বিশাল পাহাড় দেখে তিনি চমকে উঠলেন। একজন সৈন্য সেই পাহাড়ের দিকে দৌড়ে গেল, কিন্তু হঠাৎ ঘাস থেকে কয়েক ডজন কোবরা সাপ বেরিয়ে এলো। তারা তাকে শুধু সোনার পাহাড়ে উঠতে বাধা দেয়নি, বরং চারদিক থেকে ঘিরে ফেলেছে। সৈন্যরা ব্যস্ত সাপ তাড়াতে। তখন এক মহাপরাক্রমশালী যোদ্ধা শান্ত চিত্তে সাপের রাজাকে ধরে ফেললেন। যে সাপটি তাকে কামড়ানোর চেষ্টা করেছিল তার মাথাটি সে বিচ্ছিন্ন করে এবং তারপরে তার শরীরকে পেঁচিয়ে ফেলে দেয়। এরপর সালফার পাউডার ছিটিয়ে সেখান থেকে সাপের পালকে ছত্রভঙ্গ করে দেন। তিনি জানতেন যে এই ধন সাপ পাহারা দিচ্ছে। যদি তিনি ঘুমাতেন তবে তাকে সাপের রানী মেডুসার মুখোমুখি হতে হবে।